একবার এক বয়স্ক পিতা তার জেলে থাকা এক পুত্রকে একটা চিঠি লেখে এবং চিঠিতে তিনি এটা লেখেন যে, বাবা, এবছর বোধহয় আমি আর চাষ করতে পারবো না, কারণ যেহেতু আমার বয়স হয়েছে এবং আমার শারীরিক ক্ষমতা আগের মতো নেই, সেই হিসাবে আমার পক্ষে এতটা জমি কুঁড়ে চাষবাস করা সম্ভব নয়। কিন্তু তুই যদি আমার কাছে থাকতিস বা আমার সাথে থাকতিস, অবশ্যই তুই আমার হেল্প করতিস। তো এই চিঠিটা যখন তার পুত্র পায়, পুত্র পাওয়ার পর চিঠিটা পড়ে এবং পড়ে পুত্রটা তার বাবাকে একটা রিপ্লাই লেখে যে, বাবা, ভুল করেও ওই জমিটা কুঁড়তে যাবে না এবং চাষবাস করতে যাবে না, কারণ আমি আমার চুরির সমস্ত কিছু সম্পত্তি ওই জমির মধ্যেই আমি লুকিয়ে রেখেছি। তো দুর্ভাগ্যবশত বা সৌভাগ্যবশত বলুন, এই চিঠিটা তার বাবার হাতে পৌঁছানোর আগে পুলিশের হাতে পড়ে যায়। পুলিশের হাতে পড়া মাত্রই পুলিশ এই চিঠিটি পড়ে নেয় এবং পড়ে সঙ্গে সঙ্গে সে তার অফিসারদের বা স্টাফদের তাদের বাড়িতে পাঠিয়ে দেয়। পুলিশের স্টাফ তাদের বাড়িতে ওই জমিটা পুরোটা কুঁড়ে পুরো তল্লাশি চালায়। তল্লাশি চালানোর পর যখন তারা কোনো কিছু না খুঁজে পায়, তারা ব্যর্থ হয়ে আবার থানাতে ফিরে আসে। এই পরিস্থিতিটা দেখে তার ছেলে তাকে আবার সেকেন্ড একটা চিঠি লিখে পাঠায় যে, বাবা, এরপর তুমি আরামসে ওই জমিতে বীজ বপন করতে পারো, কারণ ওই জমিটা অলরেডি কোঁড়া হয়ে গেছে। তো আমি জেলে থাকা অবস্থাতে এর থেকে আর বেশি কিছু তোমাকে সাহায্য করতে পারবো না। গল্পটা এখানেই শেষ। এই গল্পটার নিষ্কর্ষ এটাই, বা এই গল্পটার সারমর্ম এটাই যে পরিস্থিতি আপনার শরীরকে নিজের বশে করতে পারে, কিন্তু আপনার মনস্থিতিকে নয়। আপনার মধ্যে বা আপনার মনের মধ্যে যদি কোনো কিছু করার পজিটিভ এনার্জি থাকে বা পজিটিভ ইচ্ছা থাকে, তো শারীরিক কন্ডিশন বলুন বা পরিস্থিতি যাই হোক না কেন, সব কিছুই পসিবল। তাই সবসময় পজিটিভ চিন্তাভাবনা করুন, আর আপনি যেটা চান, আপনার যেটা লক্ষ্য, সেই লক্ষ্য পূরণের জন্য পজিটিভভাবে কাজ করুন। দেখুন, আপনি আপনার লক্ষ্যেতে অবশ্যই পৌঁছাবেন। তাই সবসময় পজিটিভ চিন্তাভাবনা করুন আর লাইফে হ্যাপি থাকুন।